আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে আপনাদের হচ্ছে আমাদের এলাকায় শশা ক্ষেতের ভিডিও দেখাবো আজকে আপনাদেরকে। যে আমাদের এলাকাটা হচ্ছে যে ময়মনসিংহ জেলা নান্দাইল উপজেলায় অবস্থিত। তো আমি হচ্ছে ঈদের ছুটিতে বাড়িতে আছি, তো ছুটি তো প্রায় শেষেই। তো আজকে আমি আমাদের হচ্ছে যে এগুলা আমাদের বাড়ির সামনের ক্ষেত, তো এগুলাতে হচ্ছে শশার চাষ করা হয়েছে। তো অনেক ভালোই শশা এখনও কিছু কিছু ক্ষেতে বেশ ভালোই ফলছে এবং কিছু কিছু ক্ষেতে এখনও শশা ধরে নাই। তো এই আমাদের এলাকাটা খুবই উর্বর একটা এলাকা। এখানে হচ্ছে যে যে ফসলই লাগানো হোক না কেন খুব ভালো পরিমাণে ফলন দেয়, মানে দোআঁশ মাটি এবং খুব উর্বর মাটি থাকায় খুব অল্প পরিমাণ সার বা কীটনাশক ব্যবহার করলে ভালো ফলন পাওয়া যায়। তো এখানে হচ্ছে যে দেখেন চারদিকে, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের অংশ, চারদিকে প্রচুর শশা এবং হচ্ছে শশার এখন দাম বাজার মূল্য অনেক ভালো। তবে সব ক্ষেতে এখন শশা ধরে নাই, কিছু কিছু ক্ষেতে ধরছে এবং ম্যাক্সিমাম ক্ষেতেই হচ্ছে আর কিছুদিন পরে শশা ধরবে। তো আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে কীরকম মন, কত মন এখন শশা বাজারে, তো উনি বললো যে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা বা ছত্রিশশো টাকা এরকম ধরে শশা বিক্রি হচ্ছে। তো শশা তো আপনারা জানেন হচ্ছে পানি পুরোটাই, এখানে এক মন শশা কিন্তু খুব বেশি পরিমাণ শশা না। যদি তিন হাজার টাকা দরে শশা হয় মানে বিক্রি করা যায়, তাহলে একটা ক্ষেত থেকে মানে এক কাঠা ক্ষেত থেকে মিনিমাম হচ্ছে একটা সিজনে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা যাবে আর কি। তো শশা ধরছে, আমি একটু দেখাই। এই দেখেন শশা মানে এতটুকু বড় হয়েছে আর কি, তার মানে এখনো এটা হচ্ছে ক্ষেতের নিচের অংশ। যদি একটু দেখাই আপনাদের, যদি কুড়ি কুড়ি শশা দেখা যাচ্ছে, অনেক প্রচুর পরিমাণে শশা এই যে দেখা যাচ্ছে। তো এগুলা হচ্ছে কিছুদিন পরে বড় হবে, মানে কিছুদিন পরে এত পরিমাণ শশা হবে যে একদম নুয়ে পড়ে যাওয়ার মতো অবস্থা হবে। তো তখন হচ্ছে এই এলাকায় প্রচুর হচ্ছে এই সব বেশিরভাগ শশা বাণিজ্যিকভাবে চাষ হয়, মানে এইসব শশা সব শশা কিন্তু শহর অঞ্চলে চলে যায়। দেখেন প্রচুর শশা, সামনে দিয়ে তাকান মানে পুরোটা এলাকা জুড়ে শুধু শশার চাষ। তার মানে এই শশা মানে ব্যাপক লাভজনক একটা শস্য এই অঞ্চলের জন্য, এবং এটা খুব অল্প সময়ে বিজনেসটা করা যায়, তিন মাসের মতো সময়ের মধ্যে এই বিজনেসটা করতে হয় শশার। তো আপনারা যারা এই শশা উৎপাদন এবং বিক্রয়ের সাথে জড়িত আছেন তারা জানবেন এটা হচ্ছে খুবই লাভজনক একটা পেশা। একটু উপর থেকে যদি ভিডিওটা দেখায়, দেখেন এখন একটু উপরে আসছি আমি আর কি, পুরো অঞ্চলে জুড়ে মানে একদম শশার চাষ। এই অঞ্চলটা আসলে আগে আমি দেখি নাই বাড়িতে থাকতে ছোটোবেলায় এত পরিমাণ শশা চাষ হইতে, কিন্তু পরে এখানে এখন এখন এটা লাভজনক হয়, মানে দেখা যাচ্ছে একজনে দেখা যাচ্ছে সবাই চাষ করতে করতে পুরো এলাকাতে এই সিজন আসলে সবাই শশা চাষ করে। যেহেতু লাভ পায় কৃষকরা, এটা ধানের চেয়েও বেশি লাভ হয়, মানে তিন মাসের মধ্যেই মোটামুটি ভালো ফলন হলে এক কাঠা থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা হয়। আর সবাই তো মনে হয় তিন চার কাঠা নিচে করে না, তার মানে এক দুই লাখ টাকা ইনকাম করা যায় অল্প সময়ের মধ্যে। কিন্তু অনেক খাটুনি, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করতে হয় শসা চাষ করতে হলে।
এটা হচ্ছে আমার এক দাদার পুকুর, উনি হচ্ছে এখানে রেণুর পোনা চাষ করছে, চেক করতেছে আজকে আর কি, রেণুর পোনা দেখতে আসছে মনে হয়। তো আজকে এই পর্যন্তই থাক, ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।